এত নিচে নামাবেন না, আল্লাহর দোহাই লাগে আপনাদের। কারণ এই বোরখার মধ্য দিয়ে আমি আমার মাকে চিনতে পারি, এই বোরখা দিয়েই আমার ধর্মকে আমার মা বোনরা রক্ষা করে। আর এই সেই বোরখা দিয়ে যদি শুধুমাত্র ক্ষমতার লোভে আপনারা এই বোরখাকে ব্যবহার করেন, পরম করুণাময় আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করবে না। অন্ততপক্ষে আমাদের এই মা বোনের আর্ত বোরখাকে আপনারা হেফাজত করুন, এই দিয়ে ভোট কারচুপি করার চেষ্টা করবেন না। তাহলে কিন্তু আমরাও কিন্তু রুখে দাঁড়াবো। যদি মনে করেন বিএনপি একটি কলা গাছ, তার সাথে ডলাডলি করলে শুধু ঠান্ডা লাগবে, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। সময়ের প্রয়োজনে বিএনপি বাবলা গাছে পরিণত হতে পারে, তখন কিন্তু ডলাডলি করলে কিন্তু বুক এবং পিঠের চামড়া একটাও থাকবে না। যারা এলাকায় ওই সংগঠনের কাজ করেন, তাদের কাছে আমার উদাত্ত আহ্বান, অনুরোধ।